বড় দেরি করে দেখা হলো, হলো চেনা জানা, আরো দিন কেটে গেল মনের ঠিকানায়। বড় দেরি করে দেখা হলো, হলো চেনা জানা, আরো দিন কেটে গেল মনের ঠিকানায়। ও জন্ম থেকে হয়নি কেন তোমার আমার পরিচয়, ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। শুধু কিছুদিন কাছে পেলে ফুরাবে না আশা, কবে যে মরণ ঝড়ে ভেঙে যাবে বাসা। শুধু কিছুদিন কাছে পেলে ফুরাবে না আশা, কবে যে মরণ ঝড়ে ভেঙে যাবে বাসা। ও সব পেয়েছি তাই তো আমার সব হারানোর এত ভয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার ভালোবাসা ভালো নিয়ে অনেকদিন পরে একটি কন্টেন্ট দিলাম।
মিস কন্টে একটা গান কুমার শানুকে নিয়ে গান দেওয়ার চেষ্টা করেছিলাম। তো জানি না কতটুকু ভালো হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, পাশে আসি। আমি বাংলাদেশ থেকে Last Vlog Rana, আর ন্যাচারাল প্রাকৃতিক কিছু দৃশ্য দিয়েছি। তো বন্ধুরা, পৃথিবী যেখানেই থাকেন, যে প্রান্তেই থাকেন, দেশের যে পরিস্থিতি, যেমন আমাদের দেশের পরিস্থিতি যেন খুব শান্ত রাখে মহান আল্লাহ পাকের এটাই চাওয়া। আমাদের মহান আল্লাহ পাক যেন দেশকে পরিস্থিতি খুব সুন্দর এবং সুন্দরভাবে দেশটা পরিচালিত হয়, মহান আল্লাহ পাকের কাছে আমরা প্রত্যেকটা মানুষেরই চাওয়া। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন এই শুভকামনায় আমি Last Vlog Rana বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সুন সি you again. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।